নমস্কার বন্ধুরা, আজকের মহাবিশ্বের বার্তা তোমার জন্য। শোনো হে প্রিয় আত্মা, যদি এই ভিডিওটি তোমার সামনে হঠাৎ চলে আসে তাহলে এটা কিন্তু কোনো সাধারণ ঘটনা নয়, কারণ আজ আমি তোমাকে এমন কিছু সত্য জানাতে চলেছি। তাই এক সেকেন্ড থামো, নিজেকে একটা প্রশ্ন করো, তুমি কি সত্যি প্রস্তুত সেই মানুষটার জন্য যিনি তোমার জীবনটা চিরতরে বদলে দিতে আসছে? কারণ আজ আমি সাধারণ কোনো কথা বলতে আসিনি। আজ যে সংকেতটা তোমার জন্য আসছে সেটা তোমার ভবিষ্যৎ নিয়ে একটা বড় সিদ্ধান্ত, সেই অধ্যায়টা নিয়ে যেটার নাম তুমি বারবার মনে মনে কল্পনা করেছো কিন্তু কাউকে কখনো বলতে পারোনি। হ্যাঁ, আমি তোমার বিয়ের কথাই বলছি। তুমি যতই ব্যস্ত থাকো না কেন, যতই বলো আমার রাতে গভীর ঘুম হয়, আমি একদম ব্যস্ত, সব চুপচাপ হয়ে যায়, তখন আমার হৃদয়ে একটা প্রশ্ন ঠিকই জাগে কিন্তু, যে কে সেই মানুষ, কবে আসবে সে, আদৌ কি আমার জীবনে আমার সত্যিকারের ভালোবাসার মানুষটি আসবে? এই প্রশ্নগুলো কিন্তু তোমার কাছে অনেকবারই এসেছে, কিন্তু তুমি চুপচাপ থেকেছো। শেষ পর্যন্ত ভিডিওটি তাই দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওটির মাঝখানে আছে সেই ইঙ্গিত যেটা বুঝে গেলে তুমি আর আগের মতো অপেক্ষা করবে না। সময়, পরিস্থিতি আর ভাগ্য সব কিছুই নীরবে এক জায়গায় মিলতে শুরু করেছে। তাই ভিডিওটি একদম স্কিপ করো না, তাড়াহুড়োও করো না। এই কয়েকটা মিনিট হয়তো তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দরজাই খুলে দেবে। কেমন আছো হে প্রিয় আত্মা? আজ আমি তোমার হৃদয়ের গভীর থেকে জড়িত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছি। এটি সেই বার্তা যার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করেছিলে, সেই শুভ মুহূর্ত যা কখনো না কখনো প্রত্যেকের জীবনে অপরিসীম আনন্দ বয়ে নিয়ে আসে, তা হলো বিবাহের বন্ধন। হ্যাঁ, আজ আমি তোমার বিবাহ সংক্রান্ত একটি বিশেষ বার্তা নিয়ে এসেছি। এটি শুধুমাত্র একটি বার্তা নয়, এটি তোমার ভাগ্যের এক সংকেত। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শোনো, কারণ মাত্র কয়েক মিনিট এই বার্তা শোনার পর তোমার কিন্তু সমগ্র জীবন পাল্টে যাবে। তোমার বিবাহ কবে হবে? তুমি কি সেই জীবন সঙ্গীকে পেতে চলেছ যাকে তুমি হৃদয় দিয়ে, আত্মা দিয়ে অনুভব করো, তোমার আত্মাকে সম্পূর্ণ করতে? হ্যাঁ, তোমার সেই সত্যিকারের হৃদয়ের পরিপূর্ণতা দিতে ভালোবাসার মানুষ তোমার কাছে আসছে। এই বিশেষ সময়টি এখন খুব কাছেই চলে এসেছে, তাই প্রস্তুত হয়ে যাও। তোমার মনে বারবার এই প্রশ্ন আসছে, আমার বিয়ে কবে হবে, আমি কি প্রকৃত ভালোবাসা পাবো?
আর হে প্রিয় আত্মা, আমি তোমাকে খুবই ভালোবাসি, জানি তোমার হৃদয়ের প্রতিটি অনুভূতিকে বুঝতে পারছি। যখনই তুমি সৃষ্টিকর্তার কাছে নিজে প্রার্থনা জানাও, তখন তোমার আত্মা থেকে একটা আকুল প্রার্থনা উঠে আসে, যা হলো, হে প্রভু, আমাকে এমন একজন জীবনসঙ্গী দাও যিনি আমাকে ভালোবাসবে, আমাকে বুঝবে এবং আনন্দে ভরিয়ে তুলবে আমার জীবন। আমি তোমার হৃদয়ের গভীর থেকে এই প্রশ্নগুলোর উত্তর দিতে তোমাকে আজ এসেছি, আর হয়তো এই কারণেই আজ এই স্বর্গীয় বার্তাটি তোমার কাছে এসে পৌঁছেছে। বিশ্বাস করো, সৃষ্টিকর্তা তোমার জন্য এই বিশেষ মানুষটিকে আগেই নির্বাচন করে রেখেছেন, যিনি তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবেন, যার সাথে তোমার আত্মার সত্যিকারের শান্তি অনুভব করবে। হয়তো এই মুহূর্তে সব কিছু অস্পষ্ট লাগছে, কিন্তু সঠিক সময় আসলে সব কিছু স্পষ্ট হয়ে যাবে। যার জন্য তুমি এত দিন আকুল হয়ে অপেক্ষা করেছো, সেই তোমার দিকেই এগিয়ে আসছে। হয়তো একটু দেরি হচ্ছে, হয়তো সেই ব্যক্তি ইতিমধ্যে তোমার আশেপাশে রয়েছে, অথবা তোমার ভাগ্য ধীরে ধীরে তাকে তোমার কাছে নিয়ে যাচ্ছে। তুমি প্রস্তুত হও, কারণ সেই শুভ মুহূর্ত কিন্তু আর বেশি দেরি নেই। সৃষ্টিকর্তা তোমার সঙ্গে রয়েছেন এবং তোমার জন্য নির্ধারিত যা তো অবশ্যই তোমার কাছে আসবে। শুধু একটু বিশ্বাস রাখো আর একটু ধৈর্য ধরো এবং ভালোবাসার এই অলৌকিক শক্তিকে মন থেকে গ্রহণ করো। প্রস্তুত হয়ে যাও, আসন্ন সময় তোমার জীবনে এক আশ্চর্য পরিবর্তন আসতে চলেছে। আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে মহাবিশ্ব তোমার জন্য বিশেষ আশীর্বাদ নিয়ে আসছেন, সেই সব কিছু যা তুমি সৎ মন থেকে কামনা করেছিলে এবং সেই সব কিছুই এখন তোমার জীবনে আশীর্বাদ রূপে প্রবেশ করতে চলেছে তোমার সৎ কর্মের ফলস্বরূপ। তোমার জন্য সবচেয়ে বড় সুখবর হলো তুমি তোমার ইচ্ছের মতো এবং তোমার সমস্ত মনস্কামনা পূরণ হতে চলেছে। তোমার ইচ্ছা মতো তুমি জীবনসঙ্গী পেতে চলেছো। তোমার জীবনে যে অপূর্ণতা ছিল তা এখন শেষ হতে চলেছে। তোমার আত্মা এক নতুন শক্তিতে পূর্ণ হবে এবং প্রেম আনন্দে পরিপূর্ণ হয়ে উঠবে তোমার জীবন। আমি জানি যে তোমার মন অনেক সময় দ্বিধাগ্রস্ত, ভারাক্রান্ত হয়ে পড়ে। তুমি মাঝে মাঝে দুঃখ এবং উদ্বেগে নিমজ্জিত হয়ে পড়ো, কিন্তু এখন সময় চলে এসেছে এই সমস্ত নেতিবাচকতা থেকে মুক্ত হবার। এই বার্তাটি তোমার কাছে এসেছে যাতে তুমি বুঝতে পারো যে সুখ এবার তোমার দরজায় কড়া নাড়ছে। শুধু বিশ্বাস রাখো, সামনের দিকে ধৈর্য নিয়ে এগিয়ে চলো। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল এবং অলৌকিক ঘটনা ঘটতে চলেছে তোমার জীবনে খুব তাড়াতাড়ি। আমি জানি এই কথাগুলো শোনার পর তোমার মন আনন্দে ভরে উঠবে এবং তুমি সম্পূর্ণভাবে একাগ্র হতে পারবে। প্রথমেই আমি তোমাকে জানিয়ে রাখি, তোমার জীবনসঙ্গী সাধারণ কেউ নয়, বরং সে সৎ, মহামূল্যবান। তার সততা, ন্যায় পরাজয়তা তার রক্তে প্রবাহিত হচ্ছে।
আর এই কারণেই সে সকলের হৃদয়ে বিশেষ স্থান দখল করে আছে।
এই
মানুষটি যে তোমাকে শুধু ভালোবাসবে তাই নয়, তার হৃদয় থেকে তার উপর বিশ্বাসও রাখো। এই মানুষটি তোমার আত্মার পুনর্জাগরণ ঘটাবে। তার সত্যতা, তার মহত্বের দীপ্তি সকলকে আকৃষ্ট করে।
আর
ভাবো তো, তুমি কত ভাগ্যবান যে এমন একজন সর্বগুণ সম্পন্ন জীবনসঙ্গী পেতে চলেছ। আর এটা কিন্তু কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং মহাবিশ্ব নিজেই তোমার শুভ কর্মের ফলস্বরূপ আশীর্বাদ তোমাকে দিচ্ছেন এই জীবনসঙ্গীর মাধ্যমে। তুমি নিশ্চয়ই অসংখ্য ভালো কর্ম করেছো, যার জন্য ভাগ্য তোমাকে এত সুন্দর উপহার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তোমার জীবন এখন নতুন আলোয় প্রজ্বলিত হবে, আর তোমার হৃদয়ে সে শুধুই ভালোবাসা, সম্মান ও শান্তির স্পন্দন নিয়ে আসবে। আমি জানি তুমি কখনো কারো অমঙ্গল চাওনি, তাই তোমার সাথে কিছু খারাপও কখনো ঘটেনি, আর সেই খারাপ ঘটনা ঘটার কোনো প্রশ্নও আসে না, কারণ তোমার আত্মা পবিত্র, তোমার চিন্তা সৎ। অন্যরা তোমার সম্পর্কে কে কী বলল, কে কী ভাবলো, তাতে আর তোমার কিছু যায় আসে না, কারণ আমি জানি যে তুমি সত্যি কতটা কোমল, তোমার হৃদয় কতটা পবিত্র। আজকের এই বার্তা অত্যন্ত পবিত্র ও শুভ, কারণ এটি তোমার জীবনের সবচেয়ে সুন্দর ও আধ্যাত্মিক বন্ধনের কথা বলছে। এই বন্ধন যার জন্য তুমি বহুদিন ধরে অপেক্ষা করেছিলে, তোমার সেই প্রতীক্ষা এখন শেষ হতে চলেছে, কারণ খুব তাড়াতাড়ি তার পরিবার শান্তিপূর্ণ প্রস্তাব নিয়ে তোমাদের বাড়িতে আসতে চলেছে। যখন আমি এটি জানতে পারলাম, তখন আমার হৃদয়ে যে আনন্দ সঞ্চার হলো তোমার জন্য, সেটা আশীর্বাদের ভাগ্য নির্ধারণ করছে। তুমি নিজস্ব সৎকর্মের ফল পাচ্ছ, তোমার ধৈর্য তোমার জীবনের আশীর্বাদ। এই মুহূর্তে এই ভালোবাসা ও আন্তরিকতাকে গ্রহণ করো এই বার্তাটি। ঈশ্বরের আশীর্বাদে তোমার আগামী দিনগুলো ভালোবাসা, সম্মান, স্নেহ, প্রতিপত্তি সমস্ত কিছুতে ভরে উঠতে চলেছে। যখন একজন মানুষ কাউকে মন দিয়ে ভালোবাসে, তার নিজের জীবনের অংশ হিসাবে চায়, তখন সমগ্র মহাবিশ্ব তার সেই ইচ্ছাকে পূরণ করার জন্য কাজ করতে শুরু করে। আর তোমার প্রেমের গভীরতা, সত্যটা এতটাই পবিত্র, মহাবিশ্ব তোমার সেই আকুল ভালোবাসা স্বীকার করেছে, তোমাকে সেই ভালোবাসা ফিরিয়ে দিতে চলেছে, কারণ তুমি মন থেকেই একজনকে চেয়েছো।
তোমার এই
ভালোবাসার মানুষ তোমাকে যবে থেকে দেখেছে তখন থেকেই সে বুঝতে পেরেছে যে তার সাথে তোমার এক আত্মার সম্পর্ক, এক আত্মার বন্ধন তোমাদের দুজনের, তাই তো তোমার দিকে সে এত আকৃষ্ট। তোমার সৎ কর্মের উপযুক্ত ফল তোমার জীবনে আসতে চলেছে। চিন্তা করো না, ভয় পেও না, সে কেবল তোমারই হবে, কারণ তার ভাগ্যে শুধু তোমার নাম লেখা রয়েছে। আমি জানি তোমরা একে অপরকে অন্তর থেকে ভীষণ ভালোবাসো, কিন্তু এই মুহূর্তে তোমার মনে কিছু ভয়ও আছে। তোমাদের পরিবার কি এই সম্পর্ক মেনে নেবে? তোমাদের পরিবার কি এই দায়িত্ব পালন করবে? আর সেই কারণেই মাঝে মাঝে তুমি নিজেকে ক্লান্ত অনুভব করছো যে পরিবার কি মানবে, সমাজ কি বলবে। তবে মনে রেখো, প্রকৃত ভালোবাসা সেটাই যা প্রতিটি সম্পর্ককে আশ্রয় দেয়, প্রতিটি বাধাকে অতিক্রম করে। তোমার ভালোবাসাও খাঁটি, নিঃস্বার্থ, আর এই কারণেই তোমার জীবনে সবচেয়ে সুন্দর উপহারটি আসতে চলেছে। শুধু ধৈর্য ধরো, নিজের উপর বিশ্বাস রাখো আর বুঝে নাও যা কিছু ঘটছে তা তোমার ভালোর জন্যই ঘটছে। তোমার জীবনে সুখ সমৃদ্ধি আসতে চলেছে আর তোমার প্রেম খুব শীঘ্রই বাস্তবে রূপ নেবে। আমি জানি যে তুমি এক অমূল্য রত্নের মতো, তোমার স্থান অন্য কেউ নিতে পারবে না। তোমার আত্মার উজ্জ্বলতা, তোমার প্রেমের গভীরতা এবং তোমার নিষ্ঠাকে অন্য কেউ পরিবর্তন করতে পারবে না। আজ পর্যন্ত ঈশ্বর তোমার ধৈর্যের পরীক্ষা নিয়েছেন, তোমাকে রক্ষা করেছেন, তোমাকে কষ্টও সে দিয়েছেন, কিন্তু তোমাকে সমস্ত কষ্টের থেকে কিন্তু হাত ধরে তিনিই তোমাকে তুলেছেন। তোমার মধ্যে কতটা শক্তি, কতটা সহনশীলতা রয়েছে মহাবিশ্ব জানেন, কিন্তু তুমি প্রতিটি কঠিন পরিস্থিতিতেও নিজেকে নম্র ও ধৈর্যের সঙ্গে গ্রহণ করেছো। তাই তো মহাবিশ্বের এই আশীর্বাদ তোমার জন্য শুধু। তুমি তোমার প্রতিটি কষ্টকে নিজের শক্তিতে পরিণত করেছো এবং তোমার ধৈর্যের সঙ্গে সেই কঠিন পরীক্ষাকে অতিক্রম করেছো। এটা কিন্তু খুব একটা সহজ ছিল না, তুমি অবিচল ছিলে, কারণ তোমার ভালোবাসা খাঁটি এবং অটুট। হে আমার প্রিয় আত্মা, প্রত্যেকের ভালোবাসার পথেই কিন্তু পরীক্ষা আসে, আর সত্যিকারের ভালোবাসার জন্য তো অনেক কঠিন পরীক্ষা আসে, আর সেটাই তো তো প্রকৃত ভালোবাসা। যে সত্যিকারের ভালোবাসে তাকে ধৈর্য ধরতে হয়, কিন্তু মনে রেখো এই সময় চিরস্থায়ী নয়, এটি শুধুমাত্র একটি ক্ষণস্থায়ী বাধা যা খুব শীঘ্রই কেটে যাবে। এই কষ্টই তোমার জীবনের সব থেকে বড় শিক্ষা। তোমার প্রিয়জনও, তোমার ভালোবাসার মানুষটি এই মুহূর্তে কিছু সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছে, কিন্তু তার হৃদয় শুধুমাত্র তোমারই নাম লেখা। তার আত্মা তোমার দিকেই ধীরে ধীরে আকর্ষিত হচ্ছে, টেনে আসছে। শুধু ধৈর্য রাখো, কারণ খুব তাড়াতাড়ি সে তোমার কাছে আসতে চলেছে, যখন তোমরা একে অপরের ভালোবাসায় সেই শান্তি খুঁজে পাবে। তোমাদের আত্মা একে অপরের সাথে সংযুক্ত হবে। বিশ্বাস রাখো ভালোবাসায়, নিজেকে বেছে নাও এবং নিজেকে ভালোবাসো। এই মুহূর্তে একদম ভেঙে পড়ো না। তোমার এই ভালোবাসা তোমার জীবন পাল্টে দিতে আসছে। তোমার পার্টনারও কিন্তু এই মুহূর্তে অনেক দুশ্চিন্তাগ্রস্ত রয়েছে, কারণ সে কোনোভাবেই তোমাকে হারাতে চায় না। তার হৃদয় শুধুমাত্র তোমার জন্যই ভালোবাসা রয়েছে, আর এই কারণে সে অস্থির অনুভব করছে। কিন্তু তোমার জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই, শুধু আরেকটু ধৈর্য ধরো, কারণ ধীরে ধীরে সমস্ত পরিস্থিতি কিন্তু তোমার পক্ষেই চলে আসবে। তাই তুমি চিন্তা করো না, শুধু সতর্ক থাকো আর সৎকর্ম করো, কারো অমঙ্গল চেয়েও না, নিজের কাজটা ভালো করে করো। আর ঈশ্বর কখনো তোমাকে নিরাশ করবেন না। তোমার জীবনে যে সমস্ত বাধা সংগ্রাম আসছে তা কিন্তু শুধুমাত্র তোমাকে পরীক্ষা করার জন্যই আসছে। তা প্রমাণ করবে যে তোমার ভালোবাসা কতটা খাঁটি এবং অবিচল। তোমাদের সম্পর্ক বন্ধন যা ইচ্ছা করলে কেউ আলাদা করতে পারবে না। তাই ভয় পেও না, এই পৃথিবীর কোনো শক্তি নেই যে তোমাদের এই ভালোবাসা বিচ্ছিন্ন করে দেয়। যতই দূরত্ব আসুক, পরিস্থিতি যতই কঠিন হোক, তোমরা এক হবেই। তোমাদের আত্মা একে অপরের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। হ্যাঁ, পথে অনেক বাধা আসতে পারে, কিন্তু সেগুলো কেবল তোমাদের ভালোবাসাকে আরও মজবুত করার জন্য আসছে। সত্যিকারের ভালোবাসা সেটাই যা প্রতিটি ঝড় ঝাপটা পেরিয়েও আরও গভীর হয়। তাই বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং তোমার প্রেমকে পূর্ণ আত্মবিশ্বাসের সাথে গ্রহণ করো। তোমাদের ভালোবাসা চিরন্তন এবং এর আলো কোনো দিন নিভবে না। তুমি শীঘ্রই প্রেমে পরিপূর্ণ প্রস্ফুটিত একটি ফুল তোমার জীবনে আসছে। তোমার পূর্ণ বিশ্বাস, তোমার ধৈর্য সেই শুভ সময় দ্রুত নিয়ে আসছে তোমার জীবনে। তোমাদের মিলন সম্পন্ন হবে। এই প্রেম শুধুমাত্র একটি অনুভূতি নয়, বরং এটি এক ঐশ্বরিক আশীর্বাদ যা তোমার জীবনকে পরিপূর্ণতা দিতে এসেছে। তাই ধৈর্য ধরো এবং একটু চিন্তা করো না। তোমার বিবাহ সেই ব্যক্তির সঙ্গেই হবে যাকে তুমি মন থেকে সত্যিকারের ভালোবাসো। অনেকেই ভালোবাসি বলে, কিন্তু সেরকম বিশ্বাস রাখতে পারে না, ধৈর্য ধরতে পারে না। কিন্তু তোমার ভালোবাসা ছিল নিঃস্বার্থ। তোমার আত্মশক্তি এবং তোমার ভালোবাসার গভীরতাই তোমাকে সবার থেকে আলাদা করে তুলেছে। তুমি একজন শক্তিশালী মানুষ যে শুধু সম্পর্ক টিকিয়ে রাখাই নয়, বরং সেগুলোকে যত্ন সহকারে লালন করতেও জানে। হ্যাঁ, এই গুণ তোমাকে আরও বিশেষ করে তোলে। যদিও এই মুহূর্তে তোমাদের মাঝে কিছু বাধা রয়েছে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সব বাধা ঠিক হয়ে যাবে। এই সাময়িক কষ্ট তোমাদের ভালোবাসাকে আরও মজবুত করছে, যাতে তোমাদের মিলন আরও গভীর হয়, মধুর হয় এবং সেই বিশেষ মুহূর্ত খুব তাড়াতাড়ি তোমাদের জীবনে আসছে।
এতদিন তুমি অধীর
অধীর আগ্রহে অপেক্ষা করেছিলে শুধু সেই শুভ সময়ের জন্য, আর সেই শুভ সময় চলে আসছে। বিশ্বাস রাখো, ধৈর্য ধরো, কারণ যতক্ষণ সত্যিকারের ভালোবাসা থাকবে ততক্ষণ কোনো শক্তি তোমাদের আলাদা করতে পারবে না।
তোমার এই
নীরবতা তোমার ভালোবাসাকে তোমার কাছে আরও আকর্ষিত করছে।
তোমার ভালোবাসা তোমার সাথে থাকবে, পাশে থাকবে এবং তখন তোমার সমস্ত ব্যাকুলতা, সমস্ত প্রতীক্ষা দূর হয়ে যাবে। তোমার জীবনের এই সুমধুর স্মৃতি তোমাদের দুজনকে আরও একাত্ম করবে। আর কখনো কখনো দূরত্বের যন্ত্রণা এত গভীর হয় যে হৃদয় আকুল হয়ে ওঠে, কিন্তু এটাই সেই সময় যখন প্রকৃত শান্তি আসে, যখন সেই মুহূর্ত উপস্থিত হয়ে যায় যা তুমি সবসময় চেয়েছিলে। এখন সেই সময় আসে যখন যা তুমি তোমার সমগ্র আত্মা দিয়ে কামনা করেছো। তাই যা ঘটতে চলেছে, এই পৃথিবীতে প্রতিটি মানুষের জন্য একজন বিশেষ জীবনসঙ্গী নির্ধারিত থাকে, একজন যে তোমার জীবনকে আরও সুন্দর করতে আসবে। আর হ্যাঁ, এটাই হলো সেই ব্যক্তি যে তোমার সমস্ত দুঃখ কষ্ট নিজের দুঃখ কষ্ট বানিয়ে নেবে, তোমার প্রতিটি আনন্দকে নিজের মধ্যে অন্তর্ভুক্ত করবে। সে তোমার কষ্ট বুঝবে, তোমার নীরবতা বুঝবে, তোমার প্রতিটি সাফল্যে সে আনন্দ পাবে, তোমাকেই তার সে পৃথিবী মনে করবে। তুমি হয়তো কল্পনা করেছিলে কখন সে তোমার জীবনে আসবে, তোমার সত্যিকারের ভালোবাসা, কখন সে তোমার সমস্ত দুঃখ দূর করবে, তোমার হৃদয়ে শান্তি দেবে। বিশ্বাস রাখো, ধৈর্য ধরো, তোমার সত্যিকারের জীবনসঙ্গী তোমার জীবনে আসবেই। কারণ সত্যিকারের ভালোবাসা কখনো লুকিয়ে থাকে না। কখনো কখনো ভাগ্যের পরিহাসে আমরা আমাদের প্রকৃত জীবনসঙ্গীর সন্ধান ভুল পথে চলে যাই, কিন্তু মনে রেখো, যখন সঠিক সময় আসবে তখন সেই সঠিক ভালোবাসা তোমার জীবনে প্রবেশ করবে, যার জন্য তুমি সবচেয়ে বেশি অপেক্ষা করেছো। তোমাদের মিলন পুনর্নির্ধারিত, আর এই সম্পর্কে সমগ্র জীবনকে বদলে দিতে চলেছে তোমার। তাই চিন্তা করো না, কারণ যে ভালোবাসা সত্যিকারের হয় তা কখনো হারায় না। জীবনসঙ্গী তোমার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে, আর তোমাদের প্রেম ঐশ্বরিক আশীর্বাদে প্রস্ফুটিত হবে। ধন্যবাদ মহাবিশ্ব।